নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটি বিশেষ ধরনের বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি, যেটা কিনা এখানে যে সমস্ত জিনিসগুলো হচ্ছে, ঘটিত হচ্ছে, যেমন কিনা আপনারা দেখে থাকলেন যে নেপালের যে সম্প্রতি যা অবস্থা হচ্ছে সেখানকার পরিস্থিতি কিন্তু বিশাল ভয়াবহ। তো অনেকেও আপনারা জানেন যে সেখানে ছাত্র সমাজ যে সোশ্যাল মিডিয়া ব্যান করেছে তার জন্যই কিন্তু এরকমভাবে সরকারকে মানে নামিয়ে দিল, সেই জিনিসটা কিন্তু একেবারে নয়। যদি জেনে থাকেন তাহলে কিন্তু সেটা ভুল। এবং বর্তমানে সব মানে ধীরে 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 আগুন কিন্তু ধীরে ধীরে ছাত্রর মধ্যে জন্ম হচ্ছিল এবং একটা এমন একটা সময় আসলো যেখানে আগুন সরকার আগুনের মধ্যে ঘি ঢালার কাজ করেছে এবং পুরোপুরিভাবে জ্বলে উঠেছে আগুন এবং একেবারে পুরোপুরিভাবে কিন্তু সরকার গিরে গেছে সেখানকার। এবং সেখানে বলা হচ্ছে যে এর যে রাজনৈতিক অবস্থা এটা কে সামলাবে এরপরে সেটি নিয়ে কথা হবে। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যে পশ্চিমবঙ্গের অবস্থা এবং আমাদেরও ভারতবর্ষের যা অবস্থা সেই বিষয় নিয়েও আমি ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি আপনারা অবশ্যই শেষ অবধি দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন এখন আপনাদের সামনে দেখাচ্ছি যে সমস্ত স্টেপ বাই স্টেপ আমি বলতে চলেছি। তো এখানে যে থাম্বনেলে আমি বলেছিলাম যে এই যে জিনিসটি থাম্বনেলে হতে চলেছে, আপনারা হয়তো ভাববেন যে এখানে থাম্বনেলে এটি কেন আমি দিয়েছি। কারণ হচ্ছে এখানে থাম্বনেলে দেওয়ার হচ্ছে মেন একটা কারণ হচ্ছে যে এখানে আপনাদের বলা হচ্ছে যে এই যে এর যে পরিস্থিতি, মানে পরবর্তীতে যে পরিস্থিতি, এই পরিস্থিতি কিন্তু ভয়াবহ হতে চলেছে ভারতের মধ্যেও। কেননা ভারতের যে স্টুডেন্ট, ভারতের স্টুডেন্টদের সঙ্গেও কিন্তু বর্তমানে যে ব্যবহারটি করা হচ্ছে সেটি একেবারে খারাপ ধরনের ব্যবহার। এখানে এর ফলে কিন্তু ধীরে ধীরে ছাত্রর মধ্যে একটা মারাত্মক লেভেলের ক্ষোভ সৃষ্টি হচ্ছে, যেটা কিনা একদিন না একদিন ফেটে বেরোবেই। আর এটা খুব শীঘ্রই হবে, কারণ একটার পর একটা ছাত্র সমাজকে যেভাবে টর্চার করা হচ্ছে এবং যেভাবে মানে একদম তুচ্ছ তাচ্ছিন্নভাবে দেখা হচ্ছে, তার পরিণতি কিন্তু যে কোনো সরকারকে এখানে ভুগতে হতে পারে। আমাদের পশ্চিমবঙ্গ সরকার বলুন, এখানে পশ্চিমবঙ্গ সরকারের অবস্থা খুব বাজে পরিস্থিতি, যেখানে কিনা এখানে শিক্ষকদেরকেও রাস্তায় নামিয়ে এনে মারা হচ্ছে এবং ছাত্রকেও রাস্তায় এনে মারা হচ্ছে। তার সঙ্গে সঙ্গে যদি আপনি ভারতের কথা বলেন, ভারতেও সেম পরিস্থিতি। কিন্তু ভারতের মধ্যে যে সমস্ত পরীক্ষাগুলো হচ্ছে এত পরিমাণে করাপ্ট হচ্ছে, এত পরিমাণে করাপ্ট হচ্ছে যে বলার কথাই কোনো না। যত সমস্ত পিসা হচ্ছে ছাত্র সমাজকে পিসা হচ্ছে এবং এর যে রাজনৈতিক প্রভাব পড়ছে সেটা কিন্তু ধীরে ধীরে কিন্তু বাড়ছে, কমছে কিন্তু না। তার মধ্যে পার্শ্ববর্তী যে সমস্ত দেশ দেখুন, শ্রীলঙ্কা দেখুন, বাংলাদেশ দেখুন, নেপাল দেখুন, সেম পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে আগে বেড়েছে এবং ছাত্র সমাজে কিন্তু এদেরকে নামিয়েছে। আর ভারতবর্ষের পরিস্থিতি কিন্তু খুব একটা যে ভালো সেটা কিন্তু না, কারণ এখানেও ছাত্রদেরকে এমনভাবে দাবিয়ে দেওয়া হচ্ছে, শুধুমাত্র ভারতে ভারতীয় যে সংস্কৃতি, এই সংস্কৃতির জন্য এখানে কিন্তু সেরকমভাবে কোনো কিছু হচ্ছে না। তো আর যে বিস্তারিত জিনিসগুলো, যেমন ধরুন ভারতের যে সমস্ত পরীক্ষাগুলো হচ্ছে সেখানেও ক্লিয়ারভাবে নেওয়া হচ্ছে না। তো এই সমস্ত জিনিসগুলোর উপর ভিত্তি করে আমাদের যে জিএসটি, এখন বর্তমানে জিএসটির উপর কিছুটা পরিবর্তন বা ছাড় দেওয়া হয়েছে, তার সঙ্গে সঙ্গে আমি এটা দিয়েছি কারণ হচ্ছে এবার কার পালা, ভারতবর্ষ না পশ্চিমবঙ্গ। তো এখানে কিন্তু যে কোনো সরকারের উপরেই কিন্তু ছাত্র সমাজ যদি ভড়কে যায় তাহলে কিন্তু পুরোপুরিভাবে খেলা খতম হয়ে যাবে সরকারের। কেননা এখানেও পরিস্থিতি কিন্তু ভয়াবহ, ধীরে ধীরে আগুন নিচ্ছে এবং ধীরে ধীরে ছাত্র সমাজ কিন্তু এখানেও একজোট হতে শুরু করেছে, শুধু এখন ফাটার বাকি। তো নেপালের যে খবরটা আপনাদের সামনে আমি দেখাতে চলেছি, এই নেপালের খবরটা হচ্ছে এই যে খবরটি এখানে যে দেখছেন আপনারা, এই যে যুবা সমাজকে এখানে কি রয়েছে, আমরা বেকারত্ব শৃঙ্খলে বলছে গণ বিক্ষোভের জ্বলছে নেপাল। ভাইরাল ছাত্রের মানে যে ভাষণ দেওয়া হয়েছিল এখানে এই যুবা ছাত্রর দ্বারা, এখানে কিনা এই যে ভাষণ দিয়েছিল এই ছাত্র, এই যুব ছাত্রর জন্য কিন্তু সেখানে এত বড় আন্দোলন এবং এত বড় ধর্ণা, যার ফলে ওখানকার সরকারকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে এবং যে পরিস্থিতিতে ওখানকার যে নেতা মন্ত্রীগুলো রয়েছে তাদেরকে রাস্তায় নামিয়ে এনে পেটা হচ্ছে, সেই কারণ কিন্তু কোথাও না কোথাও এনার হাত রয়েছে। কেননা ইনি সে সময় ভাষণটি দিয়েছিলেন, তারপরেই কিন্তু অ্যাকশন নেওয়া শুরু হয়েছে। যেহেতু দলনেতা কোনো কিছু লিড করার জন্য অবশ্যই দরকার হয়, তিনি এই জায়গায় ছিলেন। তো এরকমই কিন্তু লিড যদি তৈরি হয়ে যায় ভারতীয়দের মধ্যে, তাহলেও কিন্তু ভারতীয়দের সমস্যা রয়েছে। কিন্তু ভারতীয়দের বর্তমানে হওয়ার কোনো সমস্যা নেই, কিন্তু না হওয়াই ভালো, যাতে করে সেখানকার সরকার, সেখানকার যে বলতে পারেন যে সেখানকার যে ধনসম্পদ, যেমন আপনারা ধরেন যে সরকারি সম্পদ যেগুলো হচ্ছে গিয়ে কিনা রেলওয়ে গোডাউন, এমনকি নানান ধরনের সেখানকার যে সমস্ত সরকারি সামগ্রী সেগুলো কিন্তু জ্বালিয়ে দেওয়া হচ্ছে, সেগুলো কিন্তু ভারতীয়রা করবে না, কারণ ভারতীয়দের সংস্কৃতি, ভারতীয়দের যে কৃষ্টি কালচার সেটা একেবারে আলাদা। তো এই জিনিসটা আশা করা যায়। কিন্তু এই যে সেই ছাত্র, এই ছাত্রের কথা যদি বলি, এখানে এই ছাত্র মানে ইনি ইনি যে রয়েছেন, এই যে ইনি যে রয়েছেন, তো আপনাদের একটি কথা বলিনি যে নেপালে যে সমস্ত ঘটনাগুলো ঘটলো এবং যুবা সমাজ যে এত পরিমাণে একজোট হলো এবং যে আন্দোলনগুলো করলো এবং সরকারকে নামিয়ে দিল তার স্থান থেকে, তার কোথাও না কোথাও এই ব্যক্তিটির হাত রয়েছে এবং এই স্টুডেন্ট যে লিডার, এই এখন বলা হচ্ছে বর্তমানে যে নেক্সট হিটলার এবং হিটলারের মতো যে ভাষণগুলো বলছেন সেটা কিন্তু এই স্টুডেন্ট যুবা স্টুডেন্টের কথাই কিন্তু তুলে ধরা হচ্ছে। তো এখানে কিন্তু বলাই বাহুল্য যে এর পরবর্তীতে স্টেপ কি হবে। তো এখন বর্তমানে আমি বলতে চাইছি এবং রেখেছি, কারণ হচ্ছে ভারতের অবস্থা সেমভাবে আগে এগোচ্ছে এবং এখানে কিন্তু যদি বেশি পরিমাণে এগিয়ে যায়, এরকমভাবে বেশি পরিমাণে একজনকে আপনি একদিন দাবাবেন, দুই দিন দাবাবেন, তিন দিন দাবাবেন, কিন্তু তারপরের দিন ওই মুখ খুলে উঠবেই এবং ও প্রশ্ন করবেই। আমাদের ভারতীয় এবং পশ্চিমবঙ্গের সেম অবস্থা রয়েছে। এখানে শুধুমাত্র নেতা মন্ত্রীরা কি চায়, যাতে ছাত্র সমাজ কোনোরকমভাবে মুখ তুলে না বলতে পারে কিছু, এরকমই কিছু একটা চায়। তো ওই যে টুয়েলভ ফেলে যে ভাষণটা রয়েছিল না, ওই ক্লিপটা এখানে প্রযোজ্য হয়। তো এরা শুধুমাত্র কিছু বোঝে না, শুধু ভোট আর শুধু আর নিজের কাজই বোঝে, আর অন্য কিছু কিচ্ছু বোঝে না। তারপরে যদি বলিনি, এখানে আরেকটি নিউজ উঠে আসছে, সেটা হচ্ছে নেক্সট ভাবে যদি বলিনি তাহলে কিন্তু এখানে কিন্তু ভারতীয়দের যে আটকে পড়েছে নেপালে গিয়ে, ভারতীয়দের অবস্থা কিন্তু খুব একটা ভালো না। এখন বর্তমানে যে আগে প্রচুর পরিমাণে লোক যে যোগবাণীতে যেত চোখ দেখাতে এবং ডাক্তার দেখাতে, সেই জিনিসটা বর্তমানে কিন্তু স্থগিত করে রাখা হয়েছে, কারণ এখানকার যা পরিস্থিতি একদম বাজে পরিস্থিতি রয়েছে। এখানকার জনগণ কিন্তু একদম ভারকে মানে একদম বিচলিত হয়ে রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে Indian women's message from Nepal, Indian যে মহিলা তিনি একটি ভিডিও জারি করেছেন এবং ভারতীয় সরকারকে কাছে হেল্প চেয়েছেন যে হোটেলে আগুন লাগিয়ে দিয়েছে, লাঠি নিয়ে তারা করেছে নেপাল থেকে কাতার ভর্তি ভারতীয় মহিলা কাতর, মানে এমনভাবে এখানে মানে একজনকেও ছাড়া হচ্ছে না, সবাইকে কিন্তু সমানভাবে ট্রিট করা হচ্ছে। তো এই জিনিসটা কিন্তু একেবারে অনৈতিক এবং হচ্ছে অবাঞ্ছনীয়। তো এই জিনিসগুলো হচ্ছে, কিছু করার নেই, যেহেতু নেপালে এখন জনতা পুরোপুরিভাবে ক্ষুব্ধ অবস্থায় রয়েছে, এই যে সেই মহিলা। এবং এরপরে কিন্তু নেক্সট যে কথা বলবো, এখানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে পশ্চিমবঙ্গের অবস্থা, পশ্চিমবঙ্গের অবস্থাও কিন্তু সেরকম পরিমাণে ভালো নয়। এখানে কি করা হয়েছে, পশ্চিমবঙ্গের যদি একবার এক ঝলকে আপনি ঘুরে দেখেন তাহলে দেখবেন এই সালের মধ্যে এখানে ডাক্তার আন্দোলন করেছে, নার্স আন্দোলন করেছে, এখানে স্টুডেন্ট আন্দোলন করেছে, মাস্টার আন্দোলন করেছে। সুতরাং সকলেই কিন্তু রাস্তায়, একমাত্র নেতা মন্ত্রী নিজের বাড়িতে এবং তা ওনার যে ছেলে মেয়েরা সেটা শুধুমাত্র বিদেশে, বাড়িতে কেউ পড়াশোনা করে না, সবাইকে বিদেশ পাঠিয়ে দেওয়া হয় পড়াশোনা করার জন্য। এস আরামের জিন্দেগি শুধুমাত্র এই নেতা মন্ত্রীদের ছেলে মেয়েদের জন্যই রয়েছে, আমাদের কি কোনো হাক নেই? এর জন্যই কিন্তু নেপালে যে সমস্ত আগুনগুলো এবং নেতাগুলো যে তাদের যে ছেলে মেয়েগুলোর যে কৃষ্টি কালচারটা হাইলাইট করতো সেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, এবং সোশ্যাল মিডিয়া ব্যান করে দেওয়ার ফলে সেটার উপর কিন্তু ভড়কেছে ছেলে মেয়েগুলো। এবং সেটা শুধুমাত্র সেখানকার জিনিস নয়, এখানে মেন মুদ্রা ছিল ওদের যে এতদিন ধরে যে কারাপশনটা। এবং তো বন্ধুরা যদি কথা বলিনি এখানে যে ভারত পশ্চিমবঙ্গের যে মুখ্যমন্ত্রী তিনি কি বলেছেন দেখুন, তিনি আশ্বাস শুধু এতখানি দিয়েছেন যে অশান্ত নেপালের ইস্যুতে যে বার্তা মমতার, তিনি এটুকু জানিয়েছেন যে যারা যারা আটকে পড়েছে বাংলা থেকে তাদেরকে আনার ব্যবস্থা করা হবে। তিনি এটুকুই পারবেন, অন্য কিছু করতে পারবেন না। এইটুকুই হচ্ছে এনাদের দম এবং এনাদের এতখানি পাওয়ার। তো এই জিনিসটা মমতা তিনি জানিয়ে দিয়েছেন। কিন্তু নেক্সট পরিস্থিতি যে হতে চলেছে সেটা কিন্তু পশ্চিমবঙ্গ ভয়ানক হতে চলেছে, এটি কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে আদার্স যে সমস্ত পার্শ্ববর্তী যে কান্ট্রিগুলো রয়েছে সেগুলোর দিকটা দেখে। তো এখানে যদি কথা বলিনি আর কিছু, তাহলে এখানে পড়ে যাবে হচ্ছে এরপরে যে জিনিসটা বলে দিচ্ছি সেটা হচ্ছে এখানে দেখুন, এখানে কি বলা হয়েছে যে প্রাক্তন প্রধান বিচারপতি সুনীলা হচ্ছে নেপালের অন্তর্বর্তী সরকারের প্রধান হতে পারেন, জানা হচ্ছে জানা জানাল জানা জানালো জানালো হচ্ছে জেনজি সেনা কি হচ্ছে মেনে নেবে, এই যে জিনিসটা এখানে প্রশ্ন যে। তো তো এখানে একটি কথা বলিনি যে নেপালের যে পরবর্তী যে সরকার চালাবে সেটা কি পূর্ববর্তী, এরপরে তার রাজনৈতিকভাবে কোনোরকমভাবে এখানে প্রশাসনিক ব্যবস্থা থাকছে না, সুতরাং এর যে প্রধান এবং হেড তো থাকতেই হবে একটা দেশ চালাতে গেলে। তো এখানে প্রাক্তন প্রধান বিচারপতি সুশীলা নেপালের হচ্ছে অন্তর্বর্তী সরকারের প্রধান হতে পারেন জানালেন জেনজি। কিন্তু এটি প্রশাসনিক যে সিস্টেম থাকে কোনো দেশের, সেই দেশের প্রশাসনিক সিস্টেম এটা মেনে নেবে কিনা সেটা কিন্তু এখনো দেখার বিষয় রয়েছে। তো নেক্সট পরবর্তী স্টেপ কি নেবে নেপাল এখনো কিন্তু পুরোপুরিভাবে জানানো হয়নি। কিন্তু এই যে পরিস্থিতি, এই যে রণনীতিক খেল, এটি কিন্তু কোনো কিছু দেশের যে সরকার মানে নামানো সেটা কিন্তু দীর্ঘদিন ধরে ভেবে আসা হয়, তবে কিন্তু এই জিনিসটা করা হয়। তো আপনাদের কি রায় অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। তো এই ভিডিওটি এখান থেকে নেক্সট কোনো টপিক নিয়ে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।